ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর শূন্যের উপর, অমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
এমনই ঘর।
বেঁধেছ এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে।
দিবা ওকে, আমি তো তোমার মতো তুমি গায়ে যাবে
ধন্য ধন্য ও বলি তারে।
আর ইচ্ছা করে আল্লাহ রাস্তা করো,
সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি। সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি।
আপনি জোরে গাও।
কিসে ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে খাটি, জোরে তুফান এলে পরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর শূন্যের উপর পোস্তা কেটে। ধন্য ধন্য ও বলি তারে। মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে সদর কোঠা। মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে সদর কোঠা। থাহে একে পাগলা বেটা, থাহে একে পাগলা বেটা, বসে একা একে সরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর শূন্যের উপর, অমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। উপর নিচে সারি সারি, সারি নয় দরজা তারি। উপর নিচে সারি সারি, সারি নয় দরজা তারি, লালন বলে যেতে পারি, লালন বলে যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর শূন্যের উপর, অমরি শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। মূলাধার কুঠুরি নয়টা। বন্ধুগণ, আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া যে আমরা ঢাকা থেকে এই আল্লাহর একটি সৃষ্টি, সত্যি আল্লাহর সৃষ্টি নদী, সাগর, আকাশ, বাতাস আমাদের দেশের একটি প্রাকৃতিক একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠতেছে আস্তে আস্তে মইনুট ঘাট। আমরা আজকে এই আল্লাহর এই সুন্দর প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা আজকে আসছি মইনুট ঘাট। অনেক অনেক লোক, সত্যি আসলেই এটা একটা আমাদের সরকার যদি এই ঘাটটি একটি পর্যটন কেন্দ্রে হিসাবে গড়ে তুলতে পারলে আমার মনে হয় আসলেই আমাদের পর্যটন শিল্পের একটি বিকাশ ঘটবে। আমি আমার এ ব্যাপারে যারা সংশ্লিষ্ট বন্ধুদের নিকট আমার আহ্বান রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।